গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দক্ষিণ Tripura জেলা সাব্রুম সাতচাঁদ আর.ডি ব্লকের উদ্যোগে সাব্রুম-আগরতলা জাতীয় সড়কের পাশে পশ্চিম হরিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের নান্টুনাথ পাড়া এলাকায় অবসরপ্রাপ্ত শিক্ষক প্রমতোষ আচার্যের বাড়ি থেকে হরিনা থাইবুং রিং রোডের বেহাল রাস্তার সংস্কারের কাজের দায়িত্ব পেয়েছিলেন টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হেমেন্দ্র Tripura. এক বছর যেতে না যেতেই সেই রাস্তার অবস্থা বর্তমানে আবারও বেহাল দশায় পরিণত হয়েছে। এলাকার শুভবুদ্ধি মহল এবং সাধারণ লোকজনদের বহু অভিযোগের ভিত্তিতে তদন্তে উঠে আসে নিম্নমানের সিসি রোড হয়েছে। এলাকার জনগণের অভিযোগ, এতটাই নিম্নমানের সিসি রোড তৈরি হয়েছে যে রাস্তার উপর থেকে সব স্টোন, পাথর এবং রড বেরিয়ে পড়েছে। এলাকার লোকজনদের আরও অভিযোগ, ইঞ্জিনিয়ার হেমেন্দ্র Tripura রাস্তায় সিমেন্ট, রড, পাথর খুবই কম পরিমাণে দিয়ে শুধুমাত্র বালি দিয়েই ছশো মিটারের সিসি রোডটির কাজ সমাপ্ত করে চলে যান, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ জনগণ। এই রাস্তা নির্মাণ নিয়ে ব্লক আধিকারিকের সাথে যোগাযোগ করলে তারা জানান, ইঞ্জিনিয়ার হেমেন্দ্র Tripura কে নিজের পকেট থেকে পুনরায় সিসি রোডটি সংস্কার করতে হবে।
নাম কি?
নমিতা দাস।
আহ, এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম হরিণা পঞ্চায়েত,
হুম। এই আপনার পিছনে এটা কিসের রোড?
সিসি রোড।
হুম, এটা কতদিন আগে করা হয়েছে?
এক বছর হয়েছে স্যার।
কোনখান থেকে করা হয়েছে?
পঞ্চায়েত করা
মানে সা- সাতটা না আটের থেকে।
হ্যাঁ,
হুম, এই যে রাস্তার কাম কীরকম হয়েছে, কীরকম বুঝতে আছেন?
ভালো হয়েছে না স্যার, ভালো হয়েছে না।
হ্যাঁ, হুম, রডটা সব উঠতে যাইতেছে।
হ্যাঁ,
কি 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 কারণে?
ঠিক আছে তো স্যার, কইতে পারেনি তো ইঞ্জিনিয়ারও কইতে পারে।
হুম, এই যে পাথরটা তো সব তো উঠতে যাইতেছে ডাইরেক্ট।
হ্যাঁ, ওইদিকে তিনটা চারটা চালন ঠিক মতন করছে, আর এদিকে এদিকেও তারও উপরের দিকে যায় স্যার না, সব করালি আমরা কুড়ে কুড়ে করে এই দিন দিয়ে আটকে আমার কষ্ট হয়।
হুম। ও।
করার জন্য সময় কইছি স্যার, এত বালু বালু দিই সিমেন্ট কিনলে দেন না, রাস্তা করিয়েন না, মানা করছি।
হুম। তো
তখন আর একজনের কথা কেউ বনি, আরো পাঁচজনের না করলে
ইঞ্জিনিয়ারে কইছেন?
ইঞ্জিনিয়ার যারা কাজ করে তারা করছে।
হুম,
ইঞ্জিনিয়ারকে আমি চিনি নি।
বুঝছি। মানে খুবই নির্মমানে কাজ হয়েছে কইতাছেন।
হুম।
আপনার নাম কি?
বিশ্বজিৎ দে।
হুম। আপনার পিছনে এটা কিসের রাস্তা?
এটা সিসি রোড করছে।
হুম। এটা কোনখান থেকে কোনখানে?
এটা ন্যাশনাল হাইওয়ে আট থেকে থাইবুং রোডের মুখে পর্যন্ত।
হুম। তো কত মিটার রাস্তা হয়েছে এটা?
এটা আনুমানিক ছয়শো মিটার হবে।
হুম, এটা কোন ডিপার্টমেন্ট থেকে করাইছে?
এটা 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 কোম্পানি থেকে বোধহয়, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে বোধহয়, পিডাব্লিউডি থেকে।
ব্লক থেকে? হ্যাঁ, মানে সাতটা নাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, ব্লকের থেকে।
হুম, এটা কতদিন আগে কষ্ট কাজটা করা হয়েছে?
এটা প্রায় এক বছর হয়েছে।
হুম, তো রাস্তার এখন কি অবস্থা?
রাস্তার অবস্থা তো খুব খারাপ, রাস্তা তো একদম ভাঙাচোরা, একদম ইয়ে হয়ে গেছে, সব পাথর টাথর সব উঠে গেছে। যে অল্প প্রথমে একটু রাস্তা ভালো ইয়ে করছে, প্রথম যে রাস্তাটা করছে সেই রাস্তাটাই ভালো হয়েছে, পরের রাস্তাটা একদম মানে খারাপ হয়েছে আর কি, রাস্তার কাজটা ভালো হয়েছে না।
কাজটা ভালো হয়েছে না?
না,
কি মনে হইতেছে এখানে কি মানে নির- নিম্নমানের কাজ হয়েছে?
কাজটা কম ইয়ে হয়েছে আর কি, মানে কাজটা আরও উচ্চতর মানের হওয়ার কথা ছিল, এটা কম হয়েছে এই এরিয়াটা।
হুম। তো আপনারা এই এলাকাতে কত পরিবার আছে এই রাস্তা দিয়ে চলাফেরা করেন?
আছে এই এলাকাতে অনেক, প্রায় বিশ পঁচিশটা পরিবার হবে।
হুম। তো আপনি এই যে রাস্তার কাম যে খুবই নিম্নমানের হয়েছে, সরকারের কাছে কি দাবি রাখবেন আপনারা?
সরকারের কাছে একটাই দাবি যে কাজটা করছে তো ভালোভাবে কাজটা করে, সুন্দরভাবে কাজটা করে, এইটাই আর কিছু।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।